ট্রাফিক পুলিশের উদ্যোগে নদিয়ার শান্তিপুর ট্রাফিক গার্ডের অফিসের সামনে শান্তিপুর ট্রাফিক গার্ডের সমস্ত আধিকারিকদের সঙ্গে নিয়ে সামার সেফটি কিট বিতরণ করা হলো রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। একদিকে তীব্র গরম, অপরদিকে এই কড়া রৌদ্রে রাস্তার উপর ডিউটি করতে হচ্ছে ট্রাফিক দাঁড়িয়ে থাকা সকল পুলিশ আধিকারিকদের তথা সিভিক ভলেন্টিয়ারদের। তাদের কথা মাথায় রেখে প্রতি বছরের মতন এবছরও রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে সামার সেফটি কিট প্রদান করা হলো। ছোট এবং বড় দু ধরনের তোয়ালে, জলের বোতল, ছাতা, ওআরএস, গ্লুকন ডি, বিভিন্ন রকম সরঞ্জাম রয়েছে কিটে। এ বিষয়ে ডিএসপি ট্রাফিক রানাঘাট পুলিশ জেলা সঞ্জয় কুমার জানান, আজ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে শান্তিপুর এলাকায় যত ট্রাফিকের সঙ্গে যুক্ত পুলিশ আধিকারিক এবং হোমগার্ড, সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, সেখানে প্রায় 28 জনকে এই সামার সেফটি কিট প্রদান করা হলো। জেলা জুড়ে প্রায় 450টি সামার সেফটি কিট ট্রাফিক গার্ডের সঙ্গে থাকা কর্মীদের প্রদান করা হয়েছে। এতে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমাদের ট্রাফিককে আমাদের পুলিশের তরফ থেকে, বড় সাহেবের তরফ থেকে ট্রাফিক পুলিশকে আজকে ডিস্ট্রিবিউট করা হলো summer safety kit. Summer safety kit, তার মধ্যে হচ্ছে ছাতা, তার মধ্যে হচ্ছে আপনার ওআরএসের প্যাকেট, এর মধ্যে আপনার গ্লুকন-ডি, আমাদের বটল, বিভিন্ন রকম জিনিসগুলো যেগুলো কিটের মধ্যে থাকে সব কম্বাইন করে একটা প্যাকেজ হিসাবে দেওয়া হচ্ছে।
দাদা ঢুকে যাচ্ছে।
দিন যত যাবে গরম তো বাড়বে, সেক্ষেত্রে আলাদা কোনো আর কিছু ব্যবস্থা গ্রহণ করছে ট্রাফিক পুলিশ? প্রচণ্ড রোদের ভেতরেই খেটে করতে হয়।
হ্যাঁ, যেহেতু ট্রাফিকের ডিউটিটা মেনলি রোডের উপরেই হয়, ঠিক আছে, আর এখন এই স্কচিং হিট ওয়েদারে যেখানে মেনলি টেম্পারেচার 36 থেকে 37 ডিগ্রি মতন থাকছে এখন আপাতত, এই সময়তে ট্রাফিক পুলিশের জন্য দেওয়া হয়েছে যাতে ওরা আরও ভালো করে ডিউটিটা করুক, আরও ভালোভাবে পরিষেবাটা দিক, মানুষের প্রাণ ক্ষতি না হয়, ঠিক আছে, আর যাতে ইনসিডেন্ট আর অ্যাক্সিডেন্ট আমাদের শান্তিপুর অঞ্চলের মধ্যে যাতে আমরা কমিয়ে ফেলি, এর জন্য আমরা।
স্যার, এই গরমে ডিউটির ক্ষেত্রেও কি একটা আলাদা কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে? কারণ তীব্র গরম, সেখানে কতক্ষণ ডিউটি?
হ্যাঁ, ডিউটির জন্যে তো আমরা কদিন আগেই তো একটা এখানে প্রোগ্রাম করা হলো আপনাদেরকে সবাইকে নিয়ে। তার মধ্যে আমরা আমাদের ওসি ট্রাফিকের তরফ থেকে আমি নিজেও এটা আপনার ওআরএসের প্যাকেট সবার মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়েছিল, এগুলো করা হয় আমাদের সাধারণ।
না, আমি ডিউটির সময়সীমার কথা বলছি।
হ্যাঁ, ডিউটির সময়সীমার মধ্যেও আমরা এগুলো ডিস্ট্রিবিউট করি, ঠিক আছে।
আর আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে তাদের ক্ষেত্রে ব্যাংকিংয়ের একটা বিষয়ও বলা হলো।
হ্যাঁ, বড়বাবু বললেন ওটা আমাদের ওসি ট্রাফিক এটা ইলাবোরেটলি বলে দিয়েছেন, ওদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ব্যাংকিং পরিষেবা যেটা যে জায়গাটা ওদের দরকার পড়বে, ঠিক আছে, সেইভাবে পিএনবির মাধ্যমে ওরা সেটা পাবে।
আরেকটি যদিও অনভিপ্রেত, আমরা চাইবো না কখনো, কিন্তু তবু অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট এগুলো কি বেশি করা হয়েছে বা কিছু?
অ্যাক্সিডেন্টাল বেনিফিটের মধ্যে আমাদের এর আগে যা স্ল্যাব ছিল সেই স্ল্যাবটা বেড়েছে, সেই ব্যাপারেই আমার ওসি ট্রাফিক।
আচ্ছা, এটা দেওয়া হলো স্যার সবার ক্ষেত্রে কি?
সবাই আমাদের শান্তিপুর ট্রাফিকে যতজনই আছে টোটাল হেড, ঠিক আছে, টোটাল পুলিশ পার্সোনাল, ঠিক আছে, ইনক্লুডিং সিভিক, ঠিক আছে, including NVF, including home guard, সবাই এর মধ্যে আছে। তার মধ্যে সবাইকে দেওয়া।
আনুমানিক স্যার কতজন হতে পারে?
টোটাল জেলার ক্ষেত্রে আমি যদি বলি, টোটাল জেলার ক্ষেত্রে আমাদের 450 পিস দেওয়া হয়েছে টোটাল।
আচ্ছা।
আমাদের এখানে 28
আপনার নাম আছে?
DSP traffic Ranaghat Sanjay.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কোনোদিন পাওনি যতদিন ট্রাফিকে আছো। আমাদের যাক মাননীয় এসপি সাহেব সহযোগিতায় বা সাহেবের ইচ্ছায় সদিচ্ছায় তোমাদের আজকে সামার কিট ডিস্ট্রিবিউশন হচ্ছে। আমাদের ট্রাফিকের জন্য সব থেকে যেটা বেশি প্রয়োজন ছিল সেটা হচ্ছে ছাতা। আমি অনেকবার দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেক পোস্টে একটা করে হয়তো দিতে পেরেছি, কিন্তু সাহেব আজকে প্রত্যেকের জন্য একটা অ্যালটমেন্ট করেছেন, একটা করে ছাতা, একটা জলের বোতল দিচ্ছেন, খুব ভালো জলের বোতল দিচ্ছেন। এই জলের বোতল আছে একটা, তোমাদের জন্য মাস্ক আছে, কারণ মাস্ক পরতেই হবে, এখন গরমকাল, ধরো মুখও কালো হয়ে যাবে আর প্রচুর ধুলো উঠছে, যে ধুলোগুলো আমরা দেখতে পাই না। প্রত্যেকে মাস্ক পরার জন্য বলেছে, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, শরীর ভালো থাকলে সমস্ত কিছু ভালো থাকবে। একটা টাওয়াল দিচ্ছেন, এই টাওয়াল তোমাদের খুব কাজে দেবে। একটা ব্যাগ দিচ্ছেন, দেখো খুব সুন্দর একটা ব্যাগ, এটা কিট নেওয়ার জন্য একটা ব্যাগ দিচ্ছে, কিন্তু এই ব্যাগটা এখন এই যেহেতু এই রানাঘাট ট্রাফিক এটা প্রিন্ট হয়নি, সেই জন্য সবাইকে দিতে পারছি না বা দেয়নি আমাকে, মাত্র দুটো ব্যাগ দিয়েছে স্যাম্পেলের জন্য, কিন্তু সবাই পেয়ে যাবে, সবাইকে ব্যাগ দিচ্ছে। আর দেখো খুব সুন্দর ছাতা দিচ্ছে। এই যে এবার এই ছাতাটা তোমাদের পার্সোনাল ছাতা হবে, এবার দেখো কে কে ভেঙে ফেলো, আমি দিলে ছাতা তাড়াতাড়ি ভেঙে ফেলো, এবার পার্সোনাল ছাতা। এই দেখো সব আমি দিলে এক এক রকম হতো, সব ইউনিফর্ম আর কি সমস্ত জায়গায়। দেখো তোমরা সব সিভিক আছে, সব এক রকমের ইউনিফর্ম আছে, সাহেবও এক রকমের ছাতা দিয়েছে, সবাই একই রকম আছে। সেই ইউনিফর্মিটি আনার জন্য সবাইকে ছাতা ইউজ করতে হবে। কেউ বলবে আমি ছাতা আনিনি, বৃষ্টি পড়ছে ছাতা নেই, ট্রাফিক আমাদের করতেই হবে, লোকজনকে আমাদের পার করতেই হবে। এই জন্য সাহেব আমাদেরকে এই সহযোগিতা বা পরিষেবা দিচ্ছে। তাহলে আমাদের উচিত, আমাদের ট্রাফিক খুব কষ্টের ডিউটি, কিন্তু তোমাদের কষ্ট হয় বলে টাইমটাকে ছোট করে দেওয়া হয়েছে। তুমি যতটুকু দেবে তোমার শরীরটাকে খুব কষ্ট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।